আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকালকেই শেখ হাসিনার টেলিগ্রামের মধ্যে আরেকটি বার্তায় বাংলাদেশের রাজনীতি আবার গরম হয়ে উঠেছে। শেখ হাসিনা দেশে ফিরে আসার বার্তা দিয়েছেন, আর ডক্টর ইউনূসের সেফ এক্সিটের বার্তাও তিনি ক্লিয়ার করে ফেলেছেন। এখন আমার কথা হচ্ছে, ডক্টর ইউনূস কি আদৌ সত্যি সত্যি সেফ এক্সিট নিবে নির্বাচনের পরের দিনই, নাকি তিনি আরো অনেক খেলা বাকি রেখেছেন নির্বাচনের পরেও কিভাবে ক্ষমতা আঁকড়ে ধরে থাকতে হয়? অনেক প্রশ্ন কিন্তু আমাদের সাধারণ জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। এবং শেখ হাসিনা দেশে ফিরে আসার যে বার্তা দিয়েছেন, তিনি কি নির্বাচনের পরবর্তী সময় খুব তাড়াতাড়ি বাংলাদেশে আদৌ ফিরে আসতে পারবেন? এই সকল বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত আপনাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করেই বলছি, শেখ হাসিনা নির্বাচনের আগে বাংলাদেশে কোনোভাবেই আসছে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, ডক্টর ইউনূসও নির্বাচনের পরবর্তী সময়ে খুব ইজিলি যে সেফ এক্সিট নিয়ে বিদেশ চলে যাবেন সেটাও হচ্ছে না। কেন হচ্ছে না? তার অনেকগুলো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে, এই ডক্টর ইউনূস বিতর্কতভাবে নির্বাচনের পরেও বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটতে পারে, এর কিছু ফাঁক ফোকর রেখে দিয়েছে। প্রথমত তিনি যাতে গণভোটে হা জয়যুক্ত হয় সেই ব্যাপারে ইঞ্জিনিয়ারিং করতে পারে। গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাহলে কিন্তু বিএনপি দেড়শোর উপরে আসন জিতার পরও আরামসে সরকার গঠন করতে পারবে না। ডক্টর ইউনূস মোটামুটিভাবে তখনও ক্ষমতায় বসে থাকবে। কেন বসে থাকবে? কারণ এই সংবিধান বাবা গত দুই তিন দিন আগে আলী রিয়াজ ক্লিয়ার করে বলেছেন, এই নির্বাচন গত বারোটা নির্বাচনের মতো না। আমি আমার অনেক ভিডিওতে এই বিষয়টা তুলে ধরছি। কেন তুলে ধরছি? কারণ এটা আপনাদের ভালোভাবে মাথায় ঢুকিয়ে নেওয়া প্রয়োজন। তিনি ক্লিয়ার করে বলেছেন, যতজন এমপি হয়ে আসবে তারা বারোই ফেব্রুয়ারি পরেও কিন্তু তিন মাস গণপরিষদের সদস্য হিসেবে কাজ করতে হবে। তার মানে বুঝিয়েছে ওই তিন মাস ডক্টর ইউনূসই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে থাকবে, ওনার আন্ডারে থেকে গণপরিষদের সদস্য হিসেবে কাজ করবে ডক্টর ইউনূসের সাথে। আর এইদিকে যদি হা আবার জয়যুক্ত হয়ে যায় তাহলে তো আর বিএনপি এককভাবে ক্ষমতায় পাচ্ছে না, ডক্টর ইউনূস গং মিলে একটি বিপ্লবী সরকার গঠন করে ফেলবে, আর তার প্রধান থাকবে হয়তো ডক্টর ইউনূস। তাহলে ডক্টর ইউনূসের আর সেফ এক্সিট হলো কোথায়? সে কারণেই কিন্তু বিএনপি বুঝতে পেরে তারেক জিয়া পর্যন্ত বলা শুরু করে দিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের রাজনৈতিক প্রয়োজন আছে। কারণ যারা অপরাধী তাদের শাস্তি হোক আমি চাই, কিন্তু যারা নিরপরাধ তারা রাজনীতি করুক সেটাও আমি চাই। শুধু তারেক জিয়া না, অন্যান্য যে সকল রাজনৈতিক দল আছে, শুধু জামাত এবং এনসিপি ছাড়া সকলে কিন্তু সেম কথা বলতেছে এবং বিএনপির মধ্যে যে সকল সিনিয়র পর্যায়ের নেতা আছে তারাও সেটা উপলব্ধি করে বুঝতে পেরেছে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনা ছাড়া আমরা ক্ষমতায় আসতে পারছি না, আর আমরা ক্ষমতায় আসলেও আমরা সেটা পরিপূর্ণভাবে ভোগ করতে পারছি না। আওয়ামী লীগের মতো আমাদেরকে হঠাৎ করে একটি রিজন দেখিয়ে হয়তো নিষিদ্ধ করে দিতে পারে কার্যক্রম, আবার আমাদেরকে কোণঠাসা করেও রাখতে পারে। তাই আমরা মোটামুটি এখন জনপ্রিয়তা শীর্ষে আছি এবং রাজনৈতিকভাবে অবস্থান আমাদের ভালো। আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসলেও আমরা অন্তত আরামসে ক্ষমতায় আসতে পারবো, কারণ একটি শক্ত বিরোধী দল থাকলে বহির্বিশ্বের কাছেও কিন্তু ওই নির্বাচনটা গ্রহণযোগ্যতা পাবে। এই সকল কিছু বোঝার পরও বিএনপিও চাচ্ছে এই নির্বাচনে আওয়ামী লীগ যাতে নির্বাচনটা না করুক। কেন যাচ্ছে? কারণ এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, যতই ডক্টর ইউনূস খেলা খেলুক, গণপরিষদের সদস্য হিসেবে এমপিরা তিন মাস কাজ করবে, হাঁ ভোট ইঞ্জিনিয়ারিং করে জয়যুক্ত করাবে, যতই কিছু করুক বিএনপি প্রভাব বিস্তার করে এবং চাপ প্রয়োগ করে হয়তোবা ক্ষমতার মসনদে বসে যাবে। ক্ষমতার মসনদে বসে গিয়ে যদি জোর জবরদস্তিভাবে পাঁচ বছর চালিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে পারে ক্ষমতা, এর এই পাঁচ বছরের ভিতর যদি আওয়ামী লীগকে রাজনীতি ফিরিয়েও আনে, ওই পাঁচ বছর পরে নির্দলীয় একটি তত্ত্বাবধায়ক সরকার আন্ডারে যদি নির্বাচন হয়, ওই নির্বাচনে যদি বিএনপি আবার জিতে যায়, তাহলে তো অন্তত বিএনপি দশটা বছর ক্ষমতায় থাকতে পারবে। আর ওই নির্বাচনও বিএনপি যে জিতবে, ওইভাবে বিএনপি পাঁচ বছরে সকল কিছু গুছিয়ে নেবে। কারণ আওয়ামী লীগ অনেকদিন রাজনীতি বাইরে থাকার কারণে ওই নির্বাচন অংশগ্রহণ করলেও আওয়ামী লীগ সাংগঠনিকভাবে ওই রকম প্রচার প্রচারণা চালাতে পারবো না। এর ফলে কাঠামো বিএনপি হাতে থাকবে, আওয়ামী লীগ ওই নির্বাচনও জয়লাভ করতে পারবে না। অন্তত দশ বছরের জন্য বিএনপি তাদের ক্ষমতা ইনশিওর করতে যাচ্ছে। কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন, বিএনপি যদি ক্ষমতায় আসে বারোই ফেব্রুয়ারির পরে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসছে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু অনেক শক্তিশালী রূপে যে ফিরে আসবে তা না, কিন্তু রাজনীতিতে ফিরে আসছে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা অনেক বেশি। সে বার্তায় কিন্তু তিনি টেলিগ্রামে দিয়েছেন যে শীঘ্রই নির্বাচনের পরবর্তী সময়ে আমি বাংলাদেশে ফিরে আসছি এবং বাংলাদেশ আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়েই বাংলাদেশ আবার ফিরে আসবে এবং বাংলাদেশ আবার সরকার গঠন করবে। এখন আমি তো আর মনীষী না বা জ্যোতিষী না, শেখ হাসিনার মনের মধ্যে কি ঘুরছে বা তিনি কোন দিন এক্স্যাক্টলি বাংলাদেশে আসবে সেটা একমাত্র তিনি ভালো জানেন। কথা বুঝে না, তিনি কি নির্বাচনে তিন মাস পর আসবেন নাকি তিন বছর পর আসবেন নাকি আগামী নির্বাচনের আগে আসবেন, সেটা একমাত্র তিনি ভালো জানেন। এবং আওয়ামী লীগের নীতি নির্ধারক যারা আছে সিনিয়র পর্যায়ে, তারাও কিন্তু শেখ হাসিনার মনের কথা হয়তোবা জানেন না, শেখ হাসিনা যদি তাদেরকে না বলে থাকে। তাই আমাদের কাছ থেকে একেবারে একশো পার্সেন্ট ভাবে শিওর ভাবে জানতে পারবে না যে শেখ হাসিনা আজকে আসবে বা কালকে আসবে, এবং কেউ বলতে পারবে না আওয়ামী লীগের হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে। কিন্তু উনি যে নির্বাচনের পরবর্তী সময় বাংলাদেশে ফিরে আসছেন এবং আওয়ামী লীগও যে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসছে সেটার বার্তা তিনি ক্লিয়ার করে দিয়েছেন, এবং ডক্টর ইউনূস যে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নেওয়ার সম্ভাবনা খুবই কমে যাচ্ছে সেটাও কিন্তু ডক্টর ইউনূসের কার্যকলাপে আমরা ক্লিয়ার হয়ে যাচ্ছে। কারণ ডক্টর ইউনূস যদি বিএনপি ক্ষমতায় আসে কি করবে সেটাও ঠিক করে রেখেছেন, জামাত ক্ষমতায় আসলে মিডিয়াতে এসে কি বলবে বা কি করবে সেটাও ঠিক করে রেখেছেন, হাবট হেরে গেলেও কি করবে সেটাও আগে থেকে ঠিক করে রেখেছেন, জিতে গেলেও কি করবে সকল কিছু ঠিক করে রেখেছেন। Option A B C D E F G সকল কিছু ওনার কাছে এখন রেডি আছে, কারণ তিনি রাজনীতিতে আস্তে আস্তে পাকা খেলোয়াড় হয়ে যাচ্ছেন। কারণ সতেরো আঠারো মাস কিন্তু বাংলাদেশের মতো হযবরল একটি দেশের শাসন ব্যবস্থায় ছিলেন, আবার বাংলাদেশের যত বড় বড় রাজনৈতিক দল আছে সকলকে নাচিয়ে ছেড়েছেন, এবং পাকিস্তানপন্থী রাজনৈতিক দল, মেটিকুলাস ডিজাইন আলা রাজনৈতিক দল জামাতও কিন্তু ডক্টর ইউনূসের পাশে থেকে বিভিন্ন কুবুদ্ধিও ওনাকে শিখিয়ে দিয়েছেন। তাই ডক্টর ইউনূসকে এখন রাজনীতিতে কাঁচা খেলোয়াড় বললে ভুল হবে। ডক্টর ইউনূস মোটামুটি এখন বাংলাদেশের নোংরা খেলা শিখে গিয়েছে। তাই ডক্টর ইউনূস এত সহজে সেফ এক্সিট নিয়ে চলে যাবে এটাও কিন্তু আমি এত সহজে বিশ্বাস করছি না। হয়তোবা সেফ এক্সিট নিবে, কিন্তু ওনার উপর অনেক ঝোর ঝাপটা যাবে, ঝড় ঝাপটা গিয়ে কিন্তু এগুলো ফেস করে উনি হয়তো বিদেশ চলে যেতে বাধ্য হবেন, অপমান লাঞ্ছিত হতে পারেন। এটাই হয়তো ওনার কপালে লেখা আছে। আশা করছি আমি যে সকল বিষয় এই আলোচনা আপনাদের কাছে তুলে ধরেছি আপনারা অনেক কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন জাগে বা কিছু আপনি আপনারা প্রশ্ন করতে চান বা আমাকে বলতে চান, যাদের সাথে আমার হোয়াটসঅ্যাপে কথা হয় এবং মেসেঞ্জারের মধ্যে কথা হয়, তারা ওইখানে আমাকে প্রশ্ন করতে পারেন বা বিভিন্ন বিষয় জানতে পারেন। আর যদি কমেন্ট করতে চান, আমার এখানে কমেন্ট বক্স আছে ইউটিউবে, এখানে কমেন্ট করো, আপনারা আপনাদের মন্তব্য দিতে পারেন। আশা করছি সকল বিষয় ক্লিয়ার হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে।